আসসালামু আলাইকুম আমরা সবাই দোকানের মতো পারফেক্ট মচমচে রসালু জিলাপি ঘরেই বানাতে চাই কিভাবে বানালে জিলাপির ভিতরে পারফেক্ট ভাবে শিরা ঢুকবে সেই সাথে সারাদিন ধরে মচমচে ভাব বজায় থাকবে একটুও নরম হয়ে যাবে না সেই গোপন টিপস আজকে শেয়ার করবো পারফেক্ট জিলাপির সিক্রেট লুকিয়ে থাকে ময়দার গুলার মধ্যে যেটা আমরা অনেকেই জানি না পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখতে থাকুন আশা করি আজকের পর থেকে কোনো রকম সমস্যা ছাড়াই আপনিও দোকানের মতো জিলাপি ঘরেই বানাতে পারবেন জিলাপির জন্য প্রথমে শিরা বানিয়ে নিতে হবে তার জন্য এখানে দেড় কাপ অর্থাৎ এক কাপ সাথে আরো হাফ কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি চিনি এরপর এক কাপ দিয়ে দিচ্ছি পানি গ্রানের জন্য আমি এতে দুইটা এলাচ দিয়েছি সাথে সুন্দর কালারের জন্য ওয়ান ফুট চা চামচ দিয়ে দিচ্ছি ফুড কালার চাইলে ফুড কালার ব্যবহার করা ছাড়াও এমনিতেই বানাতে পারেন এখন চুলার আজ মাঝারিতে রেখে শিরাটা জাল করে নিব জিলাপির জন্য এই শিরাটা কোনো অবস্থাতেই ঘন করা যাবে না আবার এক কিংবা দুই তার হবে না কারণ ঘন হয়ে গেলে জিলাপির মধ্যে শিরা ঢুকতে চাইবে না শিরা গরম হওয়ার পর এক থেকে দুই মিনিট এরকম করে ফুটে ওঠার পর চামচের সাহায্যে তুলে হাত দিয়ে এইভাবে একটু চেক করে নেবেন যদি দেখেন আঙুলের মধ্যে হালকা আঠালো কিছুটা চটচটে টাইপের মনে হচ্ছে তখনই বুঝবেন শিরাটা হয়ে গেছে এখন শিরাটা নামানোর আগে সামান্য ঘি দিয়ে দিচ্ছি এতে করে জিলাপি খাওয়ার সময় মনে হবে ঘি দিয়ে ভাজা তারপর একটা চামচ লেবুর রস দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি লেবুর রস দেওয়ার কারণে শিরাটা জমে যাবে তো এবার শিরাটা চুলা থেকে নামিয়ে ঢেকে রেখে দিব কারণ এই শিরাটা কুসুম গরম থাকা অবস্থাতেই জিলাপি গুলো ডুবাতে হবে এবার জিলাপির জন্য গুলা বানিয়ে নিব তার জন্য এখানে এক কাপ দিয়ে দিচ্ছি ময়দা জিলাপি আটা দিয়ে বানালে ভালো হবে না ময়দা দিয়ে বানানোর চেষ্টা করবেন তারপর দুই চা চামচ তেল দিয়ে দিচ্ছি চাইলে তেলের বদলে ঘি দিতে পারেন এবারেতে আমি প্রথমে হাফ কাপ দিয়ে দিচ্ছি নর্মাল ঠান্ডা পানি তারপর হাত দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি কিছুক্ষণ মাখানোর পর আবারও হাফ কাপ পানি দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে একদম মসৃণ একটা গুলা বানিয়ে নিয়েছি জিলাপির জন্য এই গুলাটা অবশ্যই সময় দিয়েই মাখাবেন যাতে করে কোনো দলা না থাকে একদম মসৃণ করেই মাখাতে হবে কাপ কাপ ময়দার জন্য জন্য আমি এতে পানি ব্যবহার করেছি পারফেক্ট মচমচে জিলাপির এই গুলার ঘনত্বটা হতে হবে একদম ঠিকঠাক যদি গুলাটা বেশি ঘন করে ফেলেন তবে জিলাপি সেপ দিতে অসুবিধা হবে আবার যদি পাতলা করে ফেলেন তাহলে জিলাপি সেপ দেওয়ার সময় ছেড়ে দিবে তাই আমি আপনাদের বুঝা সুবিধার জন্য একটা সহজ ট্রিক্স দেখিয়ে দিচ্ছি চামচে গুলা লাগিয়ে আঙুল দিয়ে এইভাবে দাগ কাটবেন যদি দেখেন এরকম আলাদা হয়ে আছে তাহলেই বুঝবেন গুলার ঘন ত্যটা একদম ঠিকঠাক আছে এবার হুবুহু দোকানের মতো জিলাপির জন্য এতে দশ টাকা দামের এক প্যাকেট দিয়ে দিচ্ছি ইনু এসিডিটির সমস্যা হলে আমরা যেটা খাই এটা সেই ইনু এক প্যাকেটে একটা চামচ পরিমাণ থাকে আর এক ময়দার জন্য এই পরিমাণ ব্যবহার করাটাই একদম পারফেক্ট হবে হবে ইনু দিয়ে খুব ভালোভাবে ময়দার সাথে মিশিয়ে নিতে গুলাটা রেস্টে রাখতে হবে না ইনু ভালোভাবে মেশানোর পর সাথে সাথে জিলাপি বানানো যাবে তো এখন গুলাটা আমি একটা প্লাস্টিকের বোতলে ভরে নিচ্ছি আমি এরকম বোতলে ভরে জিলাপি বানালে ভালোভাবে শেপ দিতে পারি আমার কাছে সহজ লাগে তবে আপনি চাইলে মোটা কোনো পলিথিনে ভরেও এই কাজটা করে নিতে পারেন তো দেখতেই পাচ্ছেন বোতলের মুখের দিকে আমি ছোট সিদ্ধ্র করে নিয়েছি আপনারা চিকন বা মোটা যেরকম জিলাপি বানাতে চান সে অনুযায়ী সিদ্ধটা বোতলের মুখটা ভালো ভাবে লাগিয়ে নিয়েছি এখন জিলাপি ভাজার জন্য আগে থেকেই তেল গরম করে নিয়েছি একটু গুলা তেলে দিয়ে চেক করে যদি দেখেন গুলাটা তেলে পড়ার সাথে উপরে উঠে আসছে বুঝবেন তেল ভালোভাবে গরম হয়ে গেছে তেল গরম ঠিক মতো না হলে কিন্তু জিলাপি ভাজার সময় চেপটা হয়ে যাবে তখন ভালোভাবে শিরা ঢুকতে যাবে না এখানে একটা বিষয় খেয়াল রাখবেন জিলাপি ভাজার জন্য অতিরিক্ত তেল দিবেন না এক থেকে দেড় ইঞ্চির মতো উঁচু করে তেল দিবেন কারণ বেশি তেলে জিলাপি ভাজতে গেলে ছেপ দেওয়ার সময় তেলের মধ্যে ঘুরতেই থাকবে বেটার কোথায় পড়ছে দেখতে পারেন না তাই এমন ভাবে তেল দিবেন যেন কড়াইয়ের তলাতে গিয়ে জিলাপির ভেটাটা পড়ে আর আপনি সেটা সহজেই দেখতে পান প্রথমবার জিলাপি শেপ ভালো না হলে মন খারাপ করবেন না এটা প্র্যাকটিসের বিষয় কয়েকবার বানালে আপনি নিজে নিজেই বুঝে যাবেন তখন সুন্দর হবে আচ্ছা জিলাপিগুলো দেওয়ার পর চুলার কমিয়ে মোচমোচে করে ভেজে নেবেন বেশি আছে ভাজলে দ্রুত কালার চলে আসবে ঠিকই কিন্তু কিছুক্ষণ পর সেগুলো নরম হয়ে যাবে আমার এই জিলাপিগুলো যেহেতু চিকন তাই আমি হালকা লালচে করে ভেজেই শিরার মধ্যে দিয়ে দিচ্ছি জিলাপিগুলো তেল থেকে তুলে একটুও দেরি করা যাবে না গরম অবস্থাতেই সাথে সাথেই শিরার মধ্যে ডুবিয়ে নিতে হবে কারণ জিলাপি ঠান্ডা হয়ে গেলে সেক্ষেত্রে কিন্তু শিরা ঢুকতে চাইবে না আর এই শিরাটাও থাকবে কুসুম গরম তো জিলাপি শিরার মধ্যে দেওয়ার পর চামচ দিয়ে এইভাবে করে এক মিনিটের মতো একটু চেপে ধরে রাখবেন তাহলে ভালোভাবে শিরা জিলাপির ভিতর পর্যন্ত ঢুকে যাবে বেশিক্ষণ আবার ডুবিয়ে রাখা যাবে না তাহলে কিন্তু নরম হয়ে যাবে তো এক মিনিট পর আমি শিরা থেকে তুলে নিচ্ছি দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন জিলাপির ভিতর পর্যন্ত শিরা ঢুকে একদম সুন্দর কালার চলে এসেছে তো একইভাবে বাকি জিলাপিগুলো ভেজে শিরার মধ্যে ডুবিয়ে নিতে হবে এক কাপ ময়দা দিয়ে আমার এখানে হাফ কেজির মতো জিলাপি হয়েছে দেখতেই পাচ্ছেন জিলাপির ভিতরে শিরা ঢুকে একেবারে টৈটম্পুর হয়ে গেছে যেমন ক্রিস্পি তেমন রসালু এই জিলাপিগুলো খেতে একেবারে হুবুহু দোকানের মতোই হয়েছিল আর সারাদিন ধরে ক্রিস্পিও ছিল সবগুলো টিপস মনোযোগ দিয়ে ফলো করে বানালে এবারে রমজানে আপনার তৈরি জিলাপি খেয়ে পরিবারের সবাই ভীষণ প্রশংসা করবে আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি আল্লাহ হাফেজ